নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। পড়ন্ত বিকেলবেলায় আমি চলে এসেছি পুকুর পাড়ে। দেখুন পরিবেশটা কি সুন্দর লাগছে। এই রকম সুন্দর পরিবেশে আমার তো মুখরোচক কিছু খেতে ইচ্ছে করছে। তো চলুন যাই, আমি একটা মুখরোচক খাবার তৈরি করি এবং আপনাদের সঙ্গে শেয়ার করি। এইভাবে নতুন নতুন রান্নার ভিডিও পেতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলে এসেছি আমাদের পটল গাছের কাছে। দেখুন পটল গাছটা খুব সুন্দর মাচার উপরে বেড়ে উঠেছে। খুঁজে দেখি গাছে পটল হয়েছে কি না। দেখুন এই তো খুব সুন্দর পটল হয়েছে, অনেক পটল হয়ে আছে গাছে। এই পটলগুলো দিয়েই আমি খাবার বানাবো। আমি পটলগুলো তুলে নিচ্ছি গাছ থেকে। এগুলো কিন্তু দেশি পটল, বাজারে কেনা পটলের মতো দেখতে নয়। এগুলো সরু সরু এবং লম্বা লম্বা হয়। এবার গাছ থেকে সব পটলগুলো তুলে নিচ্ছি। সব পটলগুলো তুলে নিয়ে বাড়ি চলে এসেছি। এসে পটলগুলোকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পটলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। ভালো করে লবণ মাখিয়ে নিচ্ছি। লবণ মাখানো পটলগুলোকে কিছু সময়ের জন্য রেখে দিচ্ছি। পটলের চপ বানানোর জন্য নিয়ে নিয়েছি বেসন, নিয়েছি চালের গুঁড়ো, নিয়েছি গুঁড়ো মশলা। এর মধ্যে রয়েছে গোটা জিরে, গোটা গরম মশলা এবং গোলমরিচ হালকা গরম করে গুঁড়ো করে নিয়েছি। নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা, পেঁয়াজ বাটা, নিয়েছি হলুদের গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো বেসন।
এবার বেসনের মধ্যে নিচ্ছি কিছুটা চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে চপগুলো মুচমুচে হবে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, দিচ্ছি আদা বাটা, পেঁয়াজ বাটা। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি কিছুটা লঙ্কা গুঁড়ো। এবার সবশেষে দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা মশলা। এই গুঁড়ো মশলা দিলে চপ বা পকোড়া খেতে খুব ভালো লাগে এবং গন্ধও খুব ভালো আসে। এবার অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। একসঙ্গে বেশি জল দিয়ে দিলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে, ওই জন্য অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা মেখে নিচ্ছি। ব্যাটারটা হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন, আমি ব্যাটারটা কিন্তু খুব পাতলা করিনি, একটু ঘনই করেছি। বেশি পাতলা হয়ে গেলে পটলের গায়ে ব্যাটারটা আর লাগবে না। ব্যাটার তৈরি করা হয়ে গেছে আমার। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার তেল গরম হয়েছে কিনা বোঝার জন্য আমি এক চিমটে ব্যাটার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, ব্যাটারটা তেল থেকে ছেড়ে ভেসে উঠেছে। এবার পটলগুলোকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে আমি তেলে দিয়ে দিচ্ছি। এইভাবে সব পটলগুলো ব্যাটারে ডুবিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি। একদিক ভাজা হয়ে গেছে, এবার খুন্তি দিয়ে উল্টে দিচ্ছি।
আবারও উল্টে পাল্টে দিচ্ছি যাতে পটলগুলো ভালোভাবে সিদ্ধ হয় এবং চপগুলো ভালোভাবে ভাজা হয় এবং মুচমুচে হয়। পটলের চপ আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আবারও একইভাবে ব্যাটারে ডুবিয়ে পটলগুলোকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি। আবারও খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আবার তুলে নিচ্ছি। এইভাবে সব পটলগুলো ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে পটলের চপ আমি তৈরি করে নিচ্ছি। এগুলোও ভাজা হয়ে গেছে, আবার তুলে নিচ্ছি। আপনারা যদি এই দেশি পটল পেয়ে থাকেন বাজারে, তাহলে এইভাবে চপ বানিয়ে খাবেন, খেতে খুব ভালো লাগে। এই পটলগুলোর স্বাদও খুব ভালো হয়, মিষ্টি মিষ্টি লাগে পটলগুলো খেতে।